যারা তেল খেতে চান না অথবা অল্প তেল, ঘি, বাটার দিয়ে রান্না করতে চান, আজকের ভিডিও তাদের জন্য। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে গেলে শেয়ার করে রেখে দেবেন, এতে করে পরবর্তীতে রান্না করতে গেলে একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য শুধুমাত্র এক চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। এবার এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা দিয়ে একটুখানি এটা ভেজে নেব। পেঁয়াজটা যেন নরম হয়ে যায়, খুব বেশি লাল করে ভাজা লাগবে না। এই দুই মিনিট মতো ভেজে নিয়ে তারপর তো এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ পানি। এই পর্যায়ে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়েছি আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আচ্ছা, শুকনো মরিচের গুঁড়াটা একেবারেই অপশনাল, যদি ভালো না লাগে তাহলে দেওয়ার কোনো দরকার নাই। সব মশলা নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম আর চীনাবাদাম মিলিয়ে বাটা। তারপর তো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, এই তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এখন তো এর মধ্যে দিয়ে দেব আলু আর গাজর। যেহেতু এটা শক্ত সবজি তাই তো আগে দিয়ে এটা ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। তো বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে এই যে ফিফটি পার্সেন্ট মতো আলু আর গাজরটা সিদ্ধ করে নেব। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু বাদাম বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অসম্ভব মজা হয়, ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে, আর এটা কিন্তু হোটেলের থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম ছোট বড় করে কেটে রাখা ফুলকপি, তার সাথে দিয়েছি দুইটা টমেটো কেটে, আরও দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, দুই তিনটা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি আর দুই তিনটা আস্ত রেখেছি। এখন তো এটা বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে একটু মোটা করে কেটে রেখেছিলাম বাঁধাকপি। এখন তো এর মধ্যে বাঁধাকপি দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত। আজকের রান্না শুধুমাত্র আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে করছি। আপনি চাইলে কিন্তু এখানে এক চা চামচ পরিমাণ সরিষার তেল অথবা সয়াবিন তেল অথবা বাটার দিয়ে এই রান্নাটা করতে পারেন। এই তো বেশ খানিকটা সময় রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সবগুলো সবজি কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিয়ে তারপর তো এই যে ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে এটা আমি চেপে চেপে কিছু সবজি আমি মিলিয়ে নেব। এই আলু আর গাজরটা একটু চেপে চেপে ভেঙে দেব, আর এই যে যে ফুলকপিগুলো আছে কিছু আস্ত রাখবো আর কিছু আধা ভাঙা করে দেব। এতে করে সবজিটা তো মাখো মাখো হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে রুটি পরোটা দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে। চাইলে এটা সাদা ভাত অথবা পোলাওয়ের সাথেও খাওয়া যায়। শীত আসলে যে কতবার আমি এভাবে এই সবজিটা রান্না করি তার কোনো ঠিকও নাই। তাই আমার মতো যারা কম তেল দিয়ে এই রান্নাটা করতে চান তারা চাইলে এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।